ছোট্ট একটা আন্দোলন গড়াতে গড়াতে কোন পর্যায়ে গিয়েছে আমরা সবাই ইতিমধ্যে দেখতে পারতেছি, এবং সেটার হ্রাস, সেটার ক্ষমতা, সেটার ঘ্রাণ, সেটার পাওয়ার সবকিছু আমরা দেখতে পাচ্ছি। একে একে যেন আন্দোলনটা খুবই কঠিন হয়ে যাচ্ছে, কঠিন থেকে কঠিন হয়ে যাচ্ছে। ছিল শুধুমাত্র খালি হাত খালি পায়ে আন্দোলন, এখন সেটা গড়িয়েছে অস্ত্রের আন্দোলনে। গণহারে পিটাচ্ছে আমাদের ছাত্র ভাইদেরকে, ছাত্র বোনদেরকে। যে নারীকে সবাই সম্মান করে, যে নারীকে সবাই শ্রদ্ধা করে, সেই নারীর গায়েও হাত তুলতে দ্বিধাবোধ করছে না কিছু সরকারি দলের লোকেরা। গণহারে সবাইকে মারছে, সবাইকে পিটাচ্ছে। কিন্তু সাধারণ একটা আন্দোলন, আর অবভিয়াসলি মানুষের জনগণের আন্দোলন অবভিয়াসলি তারা মাঠে বা রাজপথে করবে। এখন জিনিসটা যদি হয়তো রাজনৈতিক কোনো কিছু বা সরকার হটানো নিয়ে বা সরকারের কোনো লোককে হটানো নিয়ে বা সরকারি কোনো নিয়মকে হটানো নিয়ে, তাহলে না হয় আপনারা লাঠিচার্জ করতে পারতেন, মারতে পারতেন। এটা যদি কোনো বিরোধী দলের কোনো কেস হতো, বিরোধী দলের কোনো অগ্নিমধ্যে কিছু হতো, তাহলে না হয় সেটা এভাবে করা যেত। কিন্তু সাধারণ একটা জিনিসকে, সাধারণ একটা আন্দোলনকে, ছাত্রদের আন্দোলনকে থামানোর জন্য, তাদেরকে কোনোরকম পাত্তা না দেওয়ার জন্য এভাবে মানুষ লেলিয়ে দিয়ে, বস্তির পোলাপান লেলিয়ে দিয়ে এভাবে মারধর, এটার কত সহ্য করবে? তবে আওয়ামী লীগ ভাইরা যারা মারতেছে, তারা যারা ইয়ে করতেছে, তাদের ভিতর থেকে অনেকেই সরে যাচ্ছে আওয়ামী লীগ পথ থেকে, নেতাকর্মী থেকে। সে তেমনই নিউজটা আজকে দেখলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর টিভি নিউজ করেছে এবং দুইটি পোস্টার আপনাদেরকে দেখাবো, দেখলে আপনারা জিনিসটা বুঝবেন। এবং ছাত্ররা যে আন্দোলনটা যে করতেছে, এটা যে আসলেই সত্যি বা এটা যে প্রয়োজন, এই ভাইরা বুঝেছে, যার জন্য নিজেরা কিন্তু সেই আওয়ামী লীগ পথ থেকে সরে গিয়েছে। যারা আছে এখনো, যারা এখনো আওয়ামী লীগের হয়ে, বা আওয়ামী লীগ হওয়াটা তো খারাপ না, আওয়ামী লীগকে সাপোর্ট করা, আওয়ামী লীগের নেতা হওয়াটা তো খারাপ না, এটা অনেক ভালো, আওয়ামী লীগ দেশ চালাচ্ছে খুবই ভালো। কিন্তু যারা সত্যটাকে না মেনে নিয়ে শুধুমাত্র ক্ষমতা ব্যবহার করে মারবে, কাটবে, এগুলা তো আর মানা যায় না, তাই না? তো দেখুন আজকের এটি হচ্ছে আর টিভি, দেখলে আপনারা বুঝবেন আমাদের বাংলাদেশের একটি জনপ্রিয় টিভি আর টিভি। আর টিভির একটা ইউটিউব ভেরিফাইড চ্যানেলে কমিউনিটি ট্যাবলাইন একটি পোস্ট, যেটা তাদের ফেসবুকও করেছে, এবং আশা করি লেখাগুলো বুঝতেছেন। এবং যে দুইটা ভাইকে দেখানো হয়েছে আওয়ামী লীগের পদের নেতা, তাদেরকে আশা করি বুঝতেছেন। ওকে, তো এখানে অ্যাকচুয়ালি লিখেছে যে সহিংসতার প্রতিবাদে ছাত্রলীগের দুই নেতার পদত্যাগ। সো সহিংসতার প্রতিবাদে, ঠিক আছে। সো জিনিসটা আশা করি বুঝছেন। এই দুই ভাইকে দেখতে পারতেছেন, তারা আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মী এবং কিন্তু এই জিনিসটা অ্যাকচুয়ালি তারা মেনে নিতে পারে নাই। এভাবে ছাত্র ভাইদের উপর নির্যাতন, তাদের যে সঠিক দাবিটা সেটার বিপক্ষে গিয়ে এত বড় আন্দোলন, তাদেরকে মারধর করা হচ্ছে, এই ভাইরা এটা সহ্য করতে পারে নাই, যার জন্য কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগ পদ থেকে নেতা নেতাকর্মী পদ থেকে তাদের নিজেদের নামটাকে সরিয়ে ফেলছে। এবং আরো একটা যদি পোস্ট আপনাদেরকে দেখাই, সেটাও আর টিভি নিউজ আজকের। মানে আসলে যে যে আন্দোলনটা করা হচ্ছে ছাত্র আন্দোলন, এটা যে আসলে কতটা গুরুত্বপূর্ণ বা এটা যে কতটা পাওয়ার, সেটা আওয়ামী লীগের অনেক ভাইরা অনেক অনেকটাই বুঝতেছে। আমরা ভালো করে জানি যে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে পুরো বাংলাদেশে, সবগুলোতে কিন্তু আওয়ামী লীগের কার্যালয় আছে, মানে ছাত্রলীগের একটা সংস্থা সেখানে থাকে, ছাত্রলীগের নেতাকর্মী থাকে সেই কলেজে। এমনটাই ঢাবির কথা আমরা জানি, ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানেও কিন্তু আওয়ামী লীগের পদের শেষ নেই সেই বিশ্ববিদ্যালয়তেই, এবং নেতাকর্মীরও শেষ নেই। এবং প্রথমে যে পোস্টটা আপনাদেরকে দেখালাম একটু আগে, মেবি আমি যতটুকু জেনেছি যে এই দুজনও সেই ঢাবির, মানে ঢাবির ঢাবিতে পড়ালেখা করতেন বা ঢাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত নেতাকর্মী আওয়ামী লীগের। ওকে, তো ওনারা দুজন পদত্যাগ করছিল। এখন আরেকটা পোস্ট সেটা দেখেন, এটাও আর টিভির, এটাও কিন্তু আর টিভির নিউজ, এটাও আজকে। এবং এখানে আপনারা উপরে দেখতে পারতেছেন বাংলাদেশ আওয়ামী লীগের যে ছাত্রলীগের যে লোগোটা সেটা দেওয়া, এবং নিচে লেখা ঢাবি ছাত্রলীগে পদত্যাগের হিড়িক। মানে ঢাবিতে যারা ছাত্রলীগ করে সো সেখানে সবাই পদত্যাগ করতেছে, মানে পদ ছেড়ে দিচ্ছে, সেটা হিড়িক জমেছে, একের পর এক সবাই পদ ছেড়ে যাচ্ছে ছেড়ে যাচ্ছে। তো এখন যদি জিনিসটা যদি যে দাবিটা করতেছে কোটা আন্দোলন, এই জিনিসটা যদি অ্যাকচুয়াল না হতো, রিয়েলি না হতো, বা এটা যদি সহিংসতাপূর্ণ না হতো, তাহলে কেন ছাত্রলীগের মতো দল থেকে নেতাকর্মীরা বা বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীরা এভাবে পদত্যাগ করতেছে? এটা অবশ্যই তারা বুঝেছে যে জিনিসটা ছাত্র ভাইদের সাথে অন্যায় করা হচ্ছে, শুধু শুধু তাদেরকে মারধর করা হচ্ছে, এবং জিনিসটা তারা অ্যানালাইজ করেছে, যার জন্য কিন্তু তারা নিজেদেরকেই সে আওয়ামী লীগ পদ থেকে সরিয়ে ফেলেছে বা সরিয়ে ফেলতেছে। তাহলে চিন্তা করুন, যেখানে ছাত্রলীগের ভাইয়েরা নেতাকর্মীরাও জানে যে অ্যাকচুয়ালি আন্দোলনটা ঠিক, কিন্তু তারপরেও কিন্তু সরকার যতক্ষণ না দাবি না মানবে ততক্ষণ যাই কিছু হয়ে যাক না কেন, শত শত ছাত্রলীগের নেতাকর্মী পদত্যাগ করলেও আওয়ামী লীগের বা সরকার প্রধানের কিছুই হবে না, সরকারের কিছুই হবে না। কারণ আমরা জানি সবাই যে যেখানে ভালো খারাপ বিচার করতে যাবেন, ধরুন একদল মানুষ দাঁড়িয়ে আছে এবং সামনে দুইটি রাস্তা বা দুইটি জায়গা আছে, একটি ভালো একটি খারাপ। এখন সেখান থেকে যদি আপনি এখানে যতগুলো মানুষ এসে সবাইকে যদি বলেন যে এটা হচ্ছে ভালো জায়গা বা এটা হচ্ছে ভালো রাস্তা, এটা হচ্ছে খারাপ রাস্তা, তোমরা কে কোন দিকে যাবা, তখন আপনি শিওর বলতে পারবেন না, বা আপনি এটা কখনো দেখবেন না যে সবাই ভালোর দিকে গিয়েছে। কিছু না কিছু নিজের ভাবনা চিন্তার কারণে, নিজের ভাবমুক্তির কারণে, নিজের জায়গা বোঝানোর জন্য স্বইচ্ছে কিন্তু খারাপ দিকে থাকে। তো এই জন্য এখন আওয়ামী লীগের ছাত্রদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, যার জন্য তারা এখন গণহারে পিটাচ্ছে ছাত্র ভাইদেরকে, ছাত্র বোনদেরকে। এবং এখান থেকে ঘটনাটা যখন ঘটছে, যারা সঠিকটা বুঝতেছে সেই নেতাকর্মীরা সরে যাচ্ছে বা সে আন্দোলনে যাচ্ছে না, মারার জন্য যাচ্ছে না, কিন্তু অধিকাংশগুলাই কিন্তু আছে। আর আমি এর আগে যে ভিডিওটাতে সেটা তো অনেকগুলো ছবি দেখিয়েছে বা আপনারা নিজেরাও নেটে দেখেছেন যে কিভাবে বড় বড় লাঠি নিয়ে, বড় বড় আপনার স্টিলের এসএস এর ফাইভ নিয়ে কিভাবে ছাত্র ভাইদেরকে মারতেছে রাস্তায় এই আওয়ামী লীগের ভাইয়েরা। তো প্রত্যেকটা ছাত্রলীগের ভাইয়েরা যদি সঠিকটা বুঝতো এবং ছাত্রদের এই দাবিটাকে যদি সঠিক মনে করতো, যদি সরকারিও ক্ষমতা থেকে, সরকারিও বা যে উনি যে একজন নেতা সেই পদের ক্ষমতা থেকেও যদি তার স্টুডেন্টের পাওয়ারের ক্ষমতা যদি থাকতো বা সে যদি সঠিকটা বিচার করতে পারতো, তাহলে প্রত্যেকটা ছাত্র ভাই কিন্তু ছাত্রলীগের ভাইরাই কিন্তু মাঠে গিয়ে এভাবে গণহারে পিটাতো না। যে অস্ত্র নিয়ে লড়াই করতে আসতেছে তার সাথে অস্ত্র দিয়ে লড়াই করা মানা যায়। এখন ছাত্ররা শুধুমাত্র খালি হাতে খালি পায়ে অস্ত্রবিহীন শুধুমাত্র সশরীরে রাজপথে নেমে আন্দোলন করতেছে, যেটা যেটা অবশ্য বৈধ, রাজপথ আন্দোলন অবশ্যই বৈধ। এর আগে অনেক ঘটেছে, প্রত্যেকটা দেশে ঘটে, আমরা সবাই ভালো করে জানি। কিছু যদি একটু ব্যতিক্রম কিছু হয়, এমন কিছু যদি হয় যেটা দেশের জন্য ক্ষতিকর, তো তখনই কিন্তু জনগণরা কিন্তু রাজপথ দখল করে। তো সেম ভাবে এই দাবিতে রাজপথ দখল করছে, তারা কিন্তু কোনো অস্ত্র শস্ত্র কিছু নিয়ে আসে নাই। তারা কিন্তু একবারও বলে নাই যে আমাদের দাবি না মানলে বা এটা না মানলে আমরা শহর জ্বালিয়ে দিব, আমরা আওয়ামী লীগের কার্যালয় জ্বালিয়ে দিব, সরকারের ক্ষতি করবো। তারা কিন্তু এগুলো কিছু বলে নাই, জাস্ট দাবিটা মেনে নেওয়ার জন্য বলছে। আর সেটা আন্দোলনটা করতেছে রাজপথে, কারণ রাজপথ ছাড়া আর কোনো অন্য কোনো ওয়ে নাই। একমাত্র রাজ রাজপথই আছে যেখানে আন্দোলনটা করলে সবার সামনে যাবে, সরকার অবধি পৌঁছাবে। এটা লিগেল আইনি, এই জন্যই তারা সেভাবে করতেছে। আর সেখানে অস্ত্রবিহীন ছাত্র ভাইদেরকে, ছাত্র বোনদেরকে অস্ত্র নিয়ে এসে অ্যাটাক করতেছে।
আর আমি যদি আপনাদের আপনাদেরকে আরো দুইটা একটু ছবি দেখাই, যে দেখেন মেরে এমন অবস্থা করেছে ছাত্র ভাইদেরকে যে তাদেরকে এখন হসপিটালে নিয়ে নিয়ে যাচ্ছে। যেমন এখানে দেখতে পারবেন একটা আপু অ্যাম্বুলেন্সে শুয়ে আছে, পাশে আরো আপু আছে। দেখেন জিনিসটা কতটা হৃদয় বিদারক, কতটা কষ্টদায়ক। এমন জিনিস আমরা দেখতে হবে। কোটা আন্দোলন, ছাত্র আন্দোলন করতে গিয়ে একটা আপুকে এভাবে আহত হতে হবে, এটাকে আমরা কখনো ভেবেছি? এবং আরো একটা যদি আমরা দেখি, দেখেন এখানে একটা ছাত্র ভাই হসপিটালে শুয়ে আছে, তার মাথায় ব্যান্ডেজ করা এবং অবস্থা খুবই খারাপ। তাহলে যদি একটি ফ্রিডম দেশে এবং যেখানে জনগণের একশো পার্সেন্ট অধিকার আছে, ভোক্তা অধিকার আছে যে কোনো কিছু নিয়ে কথা বলার, সেখানে একটা যৌক্তিক বিষয় নিয়ে, একটি খুবই গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে যখন আন্দোলন করা হয়, আর সেটাতে প্রতিফলন হিসেবে যদি এরকম হয়, ছাত্র ভাইদের ছাত্র বন্ধুর অবস্থা এমন হয়, তাহলে এই দেশ কখন স্বাধীন হলো? না, এই দেশে তো স্বাধীনতার কিছু দেখতেছি না। একটা সঠিক আন্দোলনকে যখন অবহেলিত করা হয়, অবমাননা করা হয়, মারপিট করতে হয়, মেরে রক্তাক্ত করে ফেলা হয়, সেখানে কিসের স্বাধীনতা? এই জন্য ভাই বলে আমাদের দেশ স্বাধীন হয় নাই, আমাদের দেশ আমাদের দেশ এখনো স্বাধীন হয় নাই, আমরা এখনো বন্দী হিসেবে আছি। যে দলীয় সরকার আসবে সে দলীয় সরকার অনুযায়ী আমরা চলতে হবে, তাদের বিপক্ষে মুখ খুললে শেষ। এ দেশ এখনো স্বাধীন হয় নাই। এ দেশ উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমানের মাধ্যমে স্বাধীন হয় নাই, ওটা জাস্ট মৌখিক স্বাধীনতা ছিল। সঠিক স্বাধীনতা আমরা বাঙালি সেদিন পাবো যেদিন প্রত্যেকটা জনগণের দাবি বা প্রত্যেকটা জনগণের মতামতগুলা নিঃসংশয়ে, নির্ভয়ে, কোনোরকম ভয় ছাড়া প্রাণ খুলে সবসময় বলতে পারবে এবং ভয় পাবে না যে সত্য কথাটা বলার জন্য আমার নাকি কোনো ক্ষতি হয়ে যায়। যেদিন ওই ভয়টা থাকবে না, যেদিন প্রত্যেকটা জনগণ তার মতামতগুলা নির্দ্বিধায় দিতে পারবে এবং সেগুলা শুনে সরকারও জনগণের কথা শুনে সে মোতাবেক কাজ করবে, সেদিনই হবে দেশ স্বাধীন, এর আগে নয়। দেখা যাক, আওয়ামী লীগের ছাত্র ভাইরা মারতেছে, কিছু ভাইরা মারতেছে, ছাত্র ভাইরা কয়েকজন আহত হচ্ছে, এর মানে এ না যে ছাত্র ভাইরা সরে যাবে। সো যাই হোক, সবাই সঠিকটা জানবেন, সঠিকটাই সবার মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই সবাই দোয়া করবেন যেন আমাদের দেশটা সঠিকভাবে স্বাধীন হয়, আমাদের দেশের প্রত্যেকটা জনগণের রায় যাতে বিচার করা হয়, বিবেচনা করা হয়।
এবং আমাদের দেশটা সুন্দর মতো চলবে, বা আমাদের দেশটা যেভাবে সুন্দরভাবে চলে সেভাবে যেন সৃষ্টিকর্তা গড়ে দেয়, সেই দোয়াটাই করবেন। আর এইসব হৃদয় বিদারক ঘটনা, এইসব জিনিস আমাদেরকে দেখিয়ে যাইতে হবে। এক মাস সময় দিয়েছে, সে এক মাস পরে যখন শুনানি হবে তখন কি হয় সেটার উপর নির্ভর হবে যে আন্দোলনকে আরো বাড়বে না কমবে। এখনো চলতেছে, চলে যাবে। প্রত্যেক দিন ছাত্ররা মার খাবে, খাচ্ছে, নতুন নতুন কাহিনী বের হবে, নতুন নতুন ইতিহাস গড়বে, এভাবে চলবে। চলুক, দেখা যাক কতটুকু যায়। আমরাও দেখতে চাই এটা শেষ কোথায় গিয়ে গড়ায়। ইনশাআল্লাহ দেশ একদিন না একদিন সঠিক ওয়েতে, সঠিক রাস্তায় স্বাধীন হবে আমাদের দেশ, এবং তখন কোনো খারাপই চলবে না দেশে। তখন সত্যের বিচার হবে, সত্যের ন্যায় চলবে। তো সবাই ভালো থাকবেন, চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।